Hello guys, welcome to my another blog. তো আজকে আমরা চলে এসেছিলাম ব্যাঙ্গালোর ফট। তো এখানে আমরা দেখতে পাচ্ছ আমরা মেন গেটের কাছে এসে গেছি। মেন যে গেট ফর্টে ঢোকার, সেই মেন গেটের কাছে আমরা এসে গেছি। তো এখান দিয়ে দেখো মেন গেটটা, এই যে মেন গেট ফর্টের, এই গেটটা দিয়ে ভিতরে ঢুকতে হবে। ডিজাইনগুলো কিন্তু অনেক পুরানো, অনেক সুন্দর কিন্তু ডিজাইন। আর ফর্টটা কিন্তু অনেক হাজার বছর পুরানো, ঠিক আছে। তো চলো আগে ঢুকে দেখা যাক ফর্টে কী আছে। তো এখানে দেখতে পাচ্ছ ফর্টের ভিতরে কিন্তু একটা ছোট মাঠ মতো আছে, যে মাঠের ভিতরে ঘাস আছে, চারিদিকে খুব সুন্দর সুন্দর ছোট ছোট গাছ দিয়ে গাছগুলোকে অনেক সুন্দর করে কাটা আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি ফর্টের ভিতরে, ঠিক আছে। ফর্টের ভিতরে কিন্তু এই ছোট মতো মাঠটা আছে, মাঠটা কিন্তু অসাধারণ সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে বলতে পারছি না, কিন্তু অরিজিনালি অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ আমার দুটো বন্ধু যাচ্ছে, ওরা কিন্তু ভিতরে ঢুকবে। এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে মোটামুটি। আর না মেরামত করার ফলে এগুলোর উপরে কালো কালো কিছু দাগ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে একটা লোক আর বাঘের সাথে মারদাঙ্গা করছে, তার একটা ছবি আঁকা আছে এখানে। আর এটা হচ্ছে ফর্টের যে ভিতরের যে গেট, 2 নম্বর গেট কিন্তু এটা, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু 2 নম্বর গেট। আর এই ছোটো ছোটো এগুলো মানে জেল টাইপের, ঠিক আছে, আগেকার। আর এখানে সেই আগেকার দিনে বলে যে চুন শুটকি দিয়ে যে পাথর বসিয়ে ঘর করে না, এটা কিন্তু সেম তেমনই, এটা চুন শুটকি দিয়ে কিন্তু এটা তৈরি করা আছে। আর এই যে গেটের পাশাপাশি এখানে প্লাস্টার টাইপের করা আছে, ঠিক আছে, প্লাস্টার মতো লাল লাল কী সব করা আছে জানি না, যাই হোক। কিন্তু পাথরগুলোর গায়ে অনেক ছোট ছোট মানে অনেক ডিজাইন করা আছে, দেব দেবী, তারপরে মাছের ফটো আছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো ঘর না, এটা হচ্ছে গণেশ মন্দির, ঠিক আছে। তো মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তো যাই হোক, এটা কিন্তু গণেশ মন্দির। আর আমরা এসেছি ফর্টের একদম ভিতরে। এখানে দেখতে পাচ্ছ জেল, এই জেলের ভিতরে কিন্তু মানুষকে আটকে রাখা হতো। আর এটা হচ্ছে কি লাস্ট গেট আমার পিছনে। এখানে টোটাল 4টে গেট আছে, মানে জেল আছে। এই জেলগুলো মানে ভিতরে কিন্তু অনেকটা উঁচু, আর দরজাগুলো ছোট ছোট। আর আমার পিছনে এটা হচ্ছে গিয়ে বড় একটা গেট, এটা 4 নম্বর গেট, ঠিক আছে। পিছনে আর যেতে দেয় না, তো যাই হোক আটকানো আছে। আর এটা হচ্ছে ফর্টের দেয়ালগুলো দেখতে পাচ্ছ অনেকটা উঁচু, ঠিক আছে, অনেক উঁচু দেয়াল। আর এখান থেকে আমার বন্ধু সাইডে মানে ফটোশ্যুট করছিল, আর আমি তোমাদেরকে মাঠটা দেখাচ্ছিলাম যে কত সুন্দর করে গাছগুলো কাটা আছে, ঠিক আছে। এখানে আসবে যারা ব্যাঙ্গালোরে থাকো, ব্যাঙ্গালোর থেকে দেখছো ভিডিওটি, লাইক করো, কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো, ঠিক আছে। আর এখানে ফটোশ্যুট করছিল আমার বন্ধু।
দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর কেটে কিন্তু এগুলো করানো আছে, ঠিক আছে? যে মানে পাথরের উপরে পাথর দেওয়া আছে, কত বড় বড়। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কুয়ো একটা, ঠিক আছে? এই কুয়োতে সম্ভবত আগে জল টল তুলে মানুষ খেত বা কাজ করতো জল তুলে এখান থেকে, ঠিক আছে? তো এটা কিন্তু একটা কুয়ো। তো দেখতে পাচ্ছ চার সাইড দিয়ে কিন্তু রাস্তা আছে, আর অনেক উঁচু কিন্তু দেয়ালগুলো, আর দরজাগুলো দেখতে পাচ্ছ, দরজার যে গেট অনেকটাই উঁচু কিন্তু, অনেক উঁচু। আর এই যে একটা কিসের মুন্ডু আঁকা আছে সিংহর মতন পাথরের গায়ে, এগুলো কিন্তু হাত দিয়ে আগেকার যুগে যে মানুষজন ছিল তারা কিন্তু এঁকেছে। এত বড় বড় পাথর দিয়ে এই দেয়ালগুলো তৈরি আছে।